রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকল ভক্তবৃন্দের শ্রীচরণে। আপনাদের নিয়ে যাচ্ছি কাম্যবনে চুরাশি খাম্বা দর্শনে। তো চলুন কাম্যবনে চুরাশি খাম্বা দর্শন করে আসি। দর্শন করার আগে আমরা যে গাড়িতে করে যাচ্ছি তার আশেপাশে একটু দর্শন করাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা কাম্যবন পৌঁছে গেলাম।
कौन सा हजार रुपये देंगे? हमारा हजार, हमारा पैसा ज्यादा हो गया, हजार रुपये दे देंगे। तेरे वायरल कर देंगे ना अभी यूट्यूब में वायरल कर देंगे।
তো আপনারা ভিতরে দর্শন করে আসলেন যে চুরাশি খাম্বা। অনেক আমার সাথে অনেক যারা দর্শন করতে এসেছেন তারা দর্শন করে সবাই একে একে বেরিয়ে আসছেন।
कल देखिए
চুরাশি খাম্বা কাম্যবনের অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, নন্দবাবার চুরাশি ক্রোশের চুরাশিটা স্তম্ভ। এখানে অর্জুন পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাস করেছিলেন এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ ভোজনাদিও করেছিলেন।
जय बंसीधर नारायण। कह रहे गोपाल गोपाल बजाने वाले लाला।
অপূর্ব ভোজন লীলাস্থলী এই স্থান। আশেপাশে অবশ্যই অনেক সৌন্দর্য, আপনারা আসলে মন মুগ্ধকর, হ্যাঁ মুগ্ধ হয়ে যাবে যে ভগবানের এত সুন্দর একটা লীলাস্থলী কাম্যবনে অবস্থিত। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন যাবার পালা, আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। রাধে রাধে।